আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমাদের ঢাকা সাভার আশুলিয়া রাস্তার কাজ চলতেছে। সুন্দর একটা জিনিস দেখলাম, উনি সুন্দর একটা মেশিনে এত মোটা মোটা পাইপ জোড়া দিতেছে। প্রিয় দর্শক, আজকে ওনার সাথে জানবো যে উনি কত বছর ধরে এই কাজগুলো করে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আমি জানতে চাইতেছি এই যে আপনি পাইপগুলা জোড়া দেন এইভাবে, এগুলা কিভাবে জোড়া দেন?
এটা এইচডিপি মেশিনের সাহায্যে, মেশিনের সাহায্যে।
হ্যাঁ, মেশিনের সাহায্যে। আচ্ছা, এই মেশিনটা আপনি কিসের? এটা
এটা এই পাইপ জোড়া দেওয়ার মেশিন,
এটা কিসের?
এই পাইপ জোড়া দেওয়ার মেশিন।
তাই তো সর্বপ্রথমে আপনি কি করেন পাইপের?
সর্বপ্রথম পাইপটা সুন্দরভাবে এই ফ্রেমে বসাই, বসানোর পরে কাটার দিয়ে কাটি, কাটার পরে দুই মাথা সুন্দর করে মিল করে তারপরে জয়েন্ট দিই।
হ্যাঁ, জয়েন দেন। আচ্ছা, জয়েন দেওয়ার পরে আপনারা যে হিট দেন, এটা কি কারেন্টে না গ্যাসে?
কারেন্টে, কারেন্টে কপার প্লেট এইটা।
আচ্ছা, হিট কি দিয়ে দেন একটু দেখান তো। এটা না প্রিয় দর্শক, উনি ওই মেশিন দিয়ে হিট দেয়।
জি,
আচ্ছা, আপনারা যে জোড়াটা দিতেছেন, এই জোড়াটা থাকবো থাকবো না?
আশা করি থাকবো।
আচ্ছা, এই কাজ আপনি কতদিন ধরে করেন?
দুই হাজার সাত সাল থেকে
সাত সাল থেকে। আচ্ছা, এটা কি সরকারি কাজ না না অন্য প্রকল্পের?
সরকারি কাজ, পল্লী বিদ্যুতের আন্ডারগ্রাউন্ড কেবল, কেবলের কাজ করতেছি।
প্রিয় দর্শক, আমি একটা কথা বলতে চাই, যেখানে যে পাইপটা দেখতেছেন এটার ভিতর দিয়ে মানে কারেন্টের লাইন যাইবো, এই হ্যাঁ, এটা মানে মাটির তল দিয়ে ওই ওই পার লাইন যাবে।
জি, এলিভেটেড এক্সপ্রেস
আসলে আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশে আমাদের যদি লাইনের ব্যবস্থা যদি পাইপের ভিতর দিয়ে মাটির তল দিয়ে হইতো তাইলে অনেক ভালো হইতো। কারণ কি, বাংলাদেশে খালি মনে করেন আকাশ পথে তার দেওয়া বেড়ে গেছে, একটু ঝড় আইলেই বিভিন্ন তুফান আইলেই কিন্তু লাইন থাকে না একদিন দুই দিন। কিন্তু বিদেশের মতো যদি লাইনগুলো যদি পাইপের ভিতর দিয়া মাটির তল দেখে তো তাইলে আমাদের অনেক ভালো হতো। আচ্ছা, আমি আরেকটা কথা বলতে চাই, আপনি এই কাজে কতদিন ধরে জড়িত?
দুই হাজার সাত সাল, সাত সাল থেকে।
দুই হাজার সাত সাল থেকে, তাইলে তো অনেক, প্রায় আঠারো বছর।
অনেক, হ্যাঁ তাই ঠিকই।
আচ্ছা, আমি আরেকটা কথা বলতে চাই, বর্তমানে আপনার স্যালারি কত? আচ্ছা, সংসার তো চলে।
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো চলে আপনাদের দোয়ায়।
আচ্ছা, যে কাজটা করেন এর পরবর্তীতে ডিপোজিট পাইবেন না,
না, এর কোনো ডিপোজিট নাই, আমরা কন্ট্রাকচুয়াল।
মানে প্রতিদিন হাজিরা?
না, প্রতিদিন মাসেই করি, কিন্তু প্রজেক্টের শেষে আমাকে যদি কোম্পানি না রাখে এতে আমাদের কোনো ইয়ে নেই।
তা আপনি কি এই কাজে অপারেটর?
জি, আমি জয়েন্টার।
তাহলে মনে হয় তো আপনার অনেক টাকা স্যালারি।
যাই হোক, আল্লাহ চালায়।
প্রিয় দর্শক, যাই হোক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমি দেখাই, এই যে দেখেন লম্বা যে পাইপটা পাইপটা গেছে, এই পাইপগুলো ওনারা জোড়া দেয়। কিন্তু এই কাজগুলো মনে করেন আমরা বেশিরভাগ দেখছি বিদেশে যে করে ওই রকম। আর এই কাজটা হয়েছে আপনার বিদ্যুতিক মানে লাইনগুলা এটা মাটির তল দিয়ে যাইবে। আচ্ছা, আমি আরেকটা কথা বলতে চাই, আমাদের বাংলাদেশে যদি মানে সব লাইনগুলা মাটির নিচ দেওয়া হয়তো ভালো হইতো না?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই
কারণ একটু ঝড় হইলেই কিন্তু কারেন্ট থাকে না।
ইনশাল্লাহ ধীরে ধীরে আমার জানা মতে টোটাল আন্ডারগ্রাউন্ড লাইনই হবে টোটাল।
না প্রিয় দর্শক, ওনার কাছ থেকে আমরা জানলাম যে ধীরে ধীরে আমাদের বাংলাদেশে মানে আকাশ পথে নয়, মাটি তল দেওয়া লাইন হবে। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।